আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করে জান্নাতের ভিতরে ঘুমন্ত অবস্থায় বাম পাশের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। আল্লাহ তাআলা জান্নাতি পোশাক পরাইলেন হাওয়া রেখারে। হাওয়া এত সুন্দর, কত সুন্দর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর একজন মানুষ। আর জান্নাতের কাপড়, জান্নাতের নেকলেস, জান্নাতের অলংকার, এই সমস্ত যখন পরাইলেন আরো সুন্দর লাগবো কি লাগবো না? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরী সাজে সজ্জিত হইয়া আদমের পাশে বসে আছেন। আদম কিন্তু ঘুম, তাকা দেখে ঘুম থেকে জাগ্রত হইয়া তাকা দেখে সুন্দরী একজন বউ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত যায়, হাত যায়, আকর্ষণ যায়, আকর্ষণ। বলেন যারা পুরুষ যারা আছে, মেয়েদের দিকে আকর্ষণ আছে না নাই? এই আকর্ষণ দিছে কে? যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা। এই কথা বলেছেন কে? আল্লাহ আকর্ষণ তৈরি করে দিয়েছেন এক কারণ। আরেক কারণ হইল আদমের শরীরের তো একটা অংশ, আদমের শরীরের অংশ হওয়ার কারণে মহব্বতটা কম হব না বেশি হইব? আপনার সন্তানের প্রতি যেমন মহব্বত, অন্যজনের সন্তানের প্রতি কি আপনার তেমন মহব্বত লাগবে? কম না লাগবো? কম, বেশি লাগবে সন্তানের প্রতি। এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি কইরা হাওয়াকে তৈরি করছেন কেন? মা জাতি হলো নরম জাতি, এদের সাথে গরম ব্যবহার করা যাবে না, ঠিক না বিটি?